প্রিয় দর্শক শ্রোতা, বেশ কদিন পর আসুন একটু বই পড়ে আসি। গোবরে পদ্মফুল। একবার গোবরে পদ্মফুল ফুটল, কিন্তু গোবরবাসী কিছুতেই মেনে নিতে পারছিল না যে এটি পদ্মফুল। কেউ বলল, এটি কাগজের ফুল, বৃষ্টি এলেই মিলিয়ে যাবে। কেউ বলল, এটি ছত্রাক, পদ্মফুলের রূপ ধরেছে, আগামী মাসেই মরে যাবে। কিন্তু অনেক বৃষ্টিতেও যখন ফুলটি মিলিয়ে গেল না, অনেক মাসেও যখন ওর আয়ু ফুরল না, তখন গোবরবাসী বলল, এটি অশ্লীল ফুল, একে শেষ করে দিতে হবে, এটি গোবরের সৌন্দর্য নষ্ট করছে। কয়েকটি পোকা গোবরবাসীর এমন সিদ্ধান্তের প্রতিবাদ জানালো। তারা বলল, ফুলটি তো আমাদের কোনো ক্ষতি করছে না, বরং উপকারই করছে। তাকে দেখে আমাদের কদর্যতাগুলো আমরা সারাতে পারছি। একটি বয়স্ক পোকা বলে উঠল, গোবরস্থানে ফুল ফুটার নিয়ম নেই। আমাদের প্রধান দেবতা ফুল পছন্দ করেন না। ফুল দেখলেই সন্দেহের চোখে তাকাতে হবে। ফুল যেন তার ঘ্রাণ ছড়িয়ে গোবরের দুর্গন্ধ নষ্ট করতে না পারে, এ ব্যাপারে সজাগ থাকতে হবে। ফুল নিধনের জন্য দেবতার পক্ষ থেকে আকর্ষণীয় পুরস্কার রয়েছে। দুটি তরুণ পোকা বলল, যিনি সামান্য ফুলের ঘ্রাণ সহ্য করতে পারেন না, তিনি দেবতা হন কি করে? সুগন্ধি ফুলের চেয়ে দুর্গন্ধি গোবর তার কাছে এত পছন্দ কেন? ফুলটিকে কি অন্য কোনো দেবতা সৃষ্টি করেছেন? গোবরস্থানের সর্দার বলল, ফুলটি দেখতে আমার চেয়ে উজ্জ্বল, আমার চেয়ে উজ্জ্বল কোনো বাতি গোবরস্থানে থাকতে পারবে না। সবাইকে থাকতে হবে মলিন হয়ে, কারণ উজ্জ্বলতা পাপ, মলিনতা পুণ্য। ফুলটি গোবরস্থানের এ নিয়ম ভঙ্গ করেছে। দেখতে দেখতে গোবরস্থানে দুটি পক্ষ তৈরি হয়ে গেল। এক পক্ষ চায় ফুলটি থাকুক, আর এক পক্ষ চায় ফুলটিকে উপড়ে ফেলা হোক। কিন্তু ফুলটি কি চায় তা কেউই জানার চেষ্টা করল না।
জ্ঞান দিতে আসিনি, এসেছি ঘুম ভাঙাতে। মোটে দুটো মিনিট চোখ বন্ধ করে গভীরভাবে ভেবে দেখুন, তারপর ঘুমিয়ে পড়ুন। শুভরাত্রি।